শ্মশানের বেহাল দশা, বাধ্য হয়ে নদীর ধারে মৃতদেহ সৎকার, ভোগান্তিতে গ্রামবাসীরা। দীর্ঘদিন থেকে শ্মশান সংস্কারের দাবি জানানো হলেও কাজ হয়নি, ক্ষোভ গ্রামবাসীদের। ধূপগুড়ি মহকুমার শ্মশানের বেহাল দশা, বাধ্য হয়ে নদীর ধারে মৃতদেহ সৎকার আর ভোগান্তিতে রয়েছেন গ্রামবাসীরা। দীর্ঘদিন থেকে শ্মশান সংস্কারের দাবি জানানো হলেও কাজ হয়নি, ক্ষোভ গ্রামবাসীদের। ধূপগুড়ি মহকুমার মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বসেরডাঙ্গা এলাকায় বামনি নদীর ধারে তৈরি করা হয়েছিল এই শ্মশান। যদিও কয়েক বছরের মধ্যেই সেই শ্মশানের বেহাল অবস্থা, জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে এই শ্মশানটি। সৎকারের জন্য আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ মৃতদেহ এই শ্মশানে নিয়ে আসে। তবে সংস্কারের অভাবে শ্মশানটি বর্তমানে ব্যবহারের অযোগ্য। এই জরাজীর্ণ শ্মশানে মৃতদেহ দাহ করা যায় না। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, শ্মশানের অবস্থা বেহাল, মৃতদেহ সৎকারের পরিস্থিতি নেই সেখানে, সেজন্য বাধ্য হয়ে পাশে নদীর ধারে সৎকার করা হয়। যার ফলে বিষয়টি একদিকে যেমন দৃশ্য দূষণ, আরেকদিকে আরো একাধিক সমস্যায় পড়েছেন স্থানীয়রা। তবে সেই সমস্যার কথা প্রশাসনকে জানানোর পরেও কোনো রকম ভাবে সুরাহা হয়নি বলেই অভিযোগ। প্রধান দেখিয়ে দেন বিধায়ককে, পঞ্চায়েত দেখিয়ে দেন প্রধানকে। এই করেই বছরের পর বছর ধরে মৃতদেহ দাহ করা নিয়ে ভোগান্তির শিকার মাগুরমারিবাসী। অতি দ্রুত যাতে শ্মশানটি সংস্কার করা হয় দাবি তুললেন গ্রামবাসীরা। এলাকার বিজেপির পঞ্চায়েত সদস্য গোপাল ঘোষ বলেন, বিষয়টি প্রধানকে বহুবার জানিয়েছি, অ্যাকশন প্ল্যানেও দেওয়া হয়েছে, তবুও কাজ হচ্ছে না। তার অভিযোগ, বিরোধী বলেই এই এলাকায় কাজ করছে না তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত। কি বলছেন গ্রামবাসীরা শুনে নেব।
তা আমি জানি না, একটু আ- আগে আমি প্রধানের সাথে কথা বলছিলাম, উনি বলছে ঠিক আছে বিষয়টা আমরা দেখতেছি। তো সবচেয়ে দুঃখজনক কথা হচ্ছে আমাদের এই মানে শ্মশানের পাশেই আছে একটা সাব সেন্টার, আর পশ্চিমে আছে একটা হাই স্কুল। এই রাস্তা দিয়ে যাতায়াতে ছাত্রছাত্রীদের অসুবিধা হয়, আর হচ্ছে যারা নাকি ডেলিভারি মা বাচ্চা কোলে নিয়ে সেন্টার যেতেও অসুবিধা হয়। হ্যাঁ, খুব একটা দুর্যোগের মধ্যে আমরা পড়ে আছি। আস্তে আস্তে শ্মশানটা আমাদের ব্রিজের নিচে চলে আসছে। হ্যাঁ, একটা আজকে যদি শ্মশানে মরা পড়ে বাচ্চা কাচ্চাগুলো ওই সেই পাইকে পাড়াতে ঘুরে স্কুলে যায়, ভয়ে হুতাশে। হ্যাঁ, বাচ্চা কাচ্চারা একটা কোলে বাচ্চা নিয়ে সেন্টারে যেতে সংকট মনে করে। এবার যদি সেই চুল্লিটা আবার নতুন করে হয় তাহলে এখান থেকে একটু দূরত্বে গেল, হুতাশ থেকে মানুষ বেঁচে গেল। এটুকু আমি চাই যাতে এখানে প্রশাসনে যারা আছে লক্ষ্য করে কাজটা হয়।
কি কি বিষয়ের উপর সংস্কার করা দরকার মনে করছেন?
এইখানে বিষয় যেমন একটা আস্থা আছে, আস্থাটা সুন্দর হোক, তারপরে নতুন করে একটা চুল্লি হোক, হ্যাঁ, শ্মশানটা পরি- পরিষ্কার থাকুক, তাহলে এইখানে সবচেয়ে ভালো হয়। তা আমি জানি না, একটু আ- আগে।
অবস্থা নিয়ে।
এই এই যে শ্মশান আছে, এই শ্মশানে হচ্ছে বেশ কয়েক গোটা এলাকাটা মিলেই হচ্ছে এখানে ঝাড়মাগুরমারি কালিয়াহাট মিলেই হচ্ছে এখানে মৃতদেহ সৎকার করা হয়। কিন্তু এখানে যা দেখতেছি শ্মশানের অবস্থা, সেখানে মৃতদেহ তো সৎ সৎ কার্য যে করবে আর কি, তার মতো তো পরিবেশ নাই, বাধ্য হয়ে এ বাইরেই হচ্ছে খোলা জায়গায় হচ্ছে মৃতদেহ সৎকার করা হয়।
কতদিন থেকে এই সমস্যা হচ্ছে?
দীর্ঘ তিন চার বছর ধরে এই সমস্যা হচ্ছে।
প্রশাসনকে জানিয়েছেন?
বারবার জানানোর পরেও কোনো সমস্যার সুরাহা হয়নি।
আচ্ছা, প্রধান পঞ্চায়েত এলাকার যারা আছেন তারা তো এই রাস্তা দিয়ে চলাচল করে, তারা কি দেখেন না?
আমি মনে করি দেখে না,
তাহলে কি মনে করছেন অন্ধের মতো চলছে?
আশা করি ওইটাই।
কি চান এখন?
আমি চাই যে শ্মশানটা সংস্কার করা হোক, এখানে একটা রাস্তার দরকার আছে।
রাস্তার দরকার,
সব কিছু যদি ঠিকঠাক হয় তাহলে এলাকাবাসী হচ্ছে মৃতদেহ সৎকার করতে সুবিধা হবে।
অবস্থা নেই।
এলাকার বিজেপি পঞ্চায়েত সদস্য গোপাল ঘোষ কি বললেন শুনুন।
আমার এলাকায় যে শ্মশানটি ছিল সেটি প্রধানকে অনেক বারবার বলেছি, এমনকি অ্যাকশন প্ল্যানেও নাম দেওয়া আছে, কিন্তু তারা কোনো পাত্তাই দিচ্ছে না।
তারা বলছে অ্যাকশন প্ল্যানে ধরানো নাই জন্যই কাজটা ধরানো যাচ্ছে না।
কিন্তু আমার তো অ্যাকশন প্ল্যানে নাম দেওয়া আছে, আমি প্রমাণও দিয়ে দিতে পারবো।
তো এই যে বলা যায় যে তৃণমূল নেতারা অভিযোগ করে বলছেন যে এলাকার পঞ্চায়েত কোনোভাবেই এটার উপর পদক্ষেপ নিচ্ছে না জন্যই এই কাজটা ধরানো যাচ্ছে না, এই বিষয়টা কি বলবেন?
আমি যদি পদক্ষেপ না নিতাম তাহলে তো আমি অ্যাকশন প্ল্যানে নামই দিতাম না। না,
কি এই কারণেই কি কাজটা হচ্ছে না?
অ্যাকচুয়ালি বিরোধীর জন্যই কাজটা দিতে যাচ্ছে না আর কি।
এর আগে কতবার বলছেন,
এর আগে অনেক কবার বলেছি, এমনকি এর আগের এর আগের বছরও অ্যাকশন প্ল্যানে দিয়েছি, প্লাস এবছরও দিয়েছি আমি অ্যাকশন প্ল্যানে, তবুও কাজ হচ্ছে না।
তবুও কাজ হচ্ছে না। কেন হচ্ছে না কি মনে হয় আপনার?
যেটা আমার মনে হচ্ছে যে বিরোধী, সেই জন্যই হয়তো কাজটা হচ্ছে না।
কেউ কোনোরূপ ভাবে দেখছে না, কি বলবেন?
এ বিষয়ে মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বনশ্রী রায় বলেন, শ্মশানের বেহাল অবস্থার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, সংস্কার না হলেও নতুন ভাবে তৈরি করা হবে চেষ্টা করছি বলে আশ্বাস দিয়েছেন। তবে এখন সত্যি গ্রামবাসীরা কিন্তু তাদের দিকেই রয়েছেন একেবারে তাকিয়ে। কি বলছেন মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বনশ্রী রায় শুনবো।
শ্মশানটির বিষয়ে আগে জানা হচ্ছে, আমিও পঞ্চায়েত সমিতিকে জানাইছি, উম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাইছি। তো এটা তো রিপেয়ারিং হয় না, নতুন স্কিম করা হবে, এটাই।
গ্রামবাসীর অভিযোগ করে বলছেন যে যে ফান্ড থেকেই হোক মাগুরমারি গ্রাম পঞ্চায়েতের পাশেই একটি ভবন দোতলা করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটি গ্রামের শ্মশান সংস্কার করা হচ্ছে না কেন?
যেটা উম, ভবন করা হয়েছে ওটা হলো ফিফথ ফিফথ থেকে করা হয়েছে, আর ওটা তো জিপির উন্নয়নমূলক কাজের জন্য। আর শ্মশানটি তো ফিফথ থেকে করা হবে না, ওটা ওটার জন্য আমাদের উম, বর্তমানে ফান্ড নেই। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যেহেতু জানাইছি, নিশ্চয়ই আহ, কাজটা ধরা হবে এবং করার চেষ্টা করা হবে।
দুটি কোন ফান্ড থেকে এটা হবে?
এটা কোন ফান্ড থেকে হবে এখন বলতে পারতেছি না, টাকা ঢুকলেই আহ, যদি আমাদের জিপিতে করার মতো আহ, ব্যবস্থা থাকে আমরা জিপি থেকেই করে দেবো।
প্রায় তিন বছর ধরে একই সমস্যায় এলাকাবাসীরা, বিভিন্ন জায়গায় দৃশ্য দূষণ ভাবে করা হচ্ছে শ্মশানের সৎকার কাজ। এটা কি কিভাবে দেখছেন, এটা কি উচিত?
এটা ঠিকই, কিন্তু আমরা তো চেষ্টা করতেছি না, আমরা তো চেষ্টা চালিয়ে যাচ্ছি করার জন্য।